না খায় তাও লাগছে।
সেনাবাহিনী আর পুলিশ এসে লাঠিচার্জ করে, অত্যাচার করে, এই জন্য দোকানপাট সবাই বন্ধ রাখে।
অনেক কষ্ট, একজন তো হালাত করছি, চার দোকানে বাকি, ভাতের মেসে বাকি, সব জায়গায় বাকি রেখে চলছি।
আজকে মনে করেন সারাদিন তো কাম নাই, অনেক যে এমন এভাবে বইসা থাকতে হইব, কি করার আছে?
এই কোনো রকম বাকি, হোটেলে বাকি, কারো ধার কাড়ি এইভাবে খাইতেছি।
তাই দোকানপাট মনে করো অন্তে কত আমরা গরিব মানুষ কত বইয়া থাকবো, মনে করো দোকানপাট মনে করো একটু এক জায়গা দিয়া মনে করো মা আনি একটু মাল বাটি এটা তো না দিয়া পারি না, এ মনে করেন নিজা এটা করি মনে করো দোকানের বাইরে দিয়ে খাইছি।
হাওলাত করে চলতে হয়েছে, ঋণ করে আজকে আর কাম করতে পারি নাই, না খায় তাও লাগছে।
আজকে হঠাৎ করে সব দোকান খুলছে, আর কি 2-3 দিন ধরে দোকান হাফ বেলা খোলা ছিল, তো সেনাবাহিনী আর পুলিশ এসে লাঠিচার্জ করে, অত্যাচার করে, এই জন্য দোকানপাট সবাই বন্ধ রাখে।
অনেক কষ্ট, একজন তো হালাত করছি, চার দোকানে বাকি, ভাতের মেসে বাকি, সব জায়গায় বাকি রেখে চলছি। এখন আস্তে আস্তে যদি দোকান খুলতে পারে তাহলে মনে করেন ব্যবসা করতে পারলে আমরা চলতে পারবো, বাকি টাকা দিতে পারবো।
মনে করেন রাস্তায় অনেক সমস্যা চলতেছে, তো আমরা এই ভয়ে মনে করেন মাইর দূর চলতেছে, নাকি আমরা ভয়ে বাইরে না, এমন বাসায় আমরা বৈশা লিছি। অনেক এভাবে মনে করেন এই যে মনে করেন মা বাবা যেভাবে চালাইতেছে এভাবেই চলতেছে, মনে করেন রাস্তায় কাম নাই, কি করবো? আজকে মনে করেন সারাদিন তো কাম নাই, অনেক যে এমন এভাবে বৈশা থাকতে হইব, কি করার আছে?
কাজকর্ম এটা তো মানে চুরি গুড়ি কাজ করা, চোরা লুকিয়ে গুড়ি করতেছি এতটুকু, এই কোনো রকম বাকি, হোটেলে বাকি, কারো ধার কাড়ি এইভাবে খাইতেছি।